আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মিনি গার্লিক ব্রেড। চিজে ভরপুর এই গার্লিক ব্রেডটি চায়ের সাথে খেতে অনেক ভালো লাগবে। আর রেসিপিটি বানানো খুবই সহজ, তো দেরি না করে চলুন আপনাদেরকে এই মজার চিজি রেসিপিটি শিখিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা নিয়ে নিব ময়দা, তার সাথে দিয়ে দিব ইস্ট, এরপর দিয়ে দিব চিনি, তারপর সামান্য লবণ। এরপর এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিব। এখন দিব আমরা কুমকুম গরম পানি। গরম পানি দিয়ে আমরা আস্তে আস্তে মিক্স করে আমরা একটি সফট do তৈরি করব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ডো তৈরি হয়ে গেছে। এখন দিয়ে দিব সামান্য তেল। এরপর এই তেল এই ডোয়ের গায়ে ভালোভাবে আমি মাখিয়ে নিব। আমি কিছুক্ষণ একে মাখতে থাকবো 5 থেকে 7 মিনিটের মতো। তারপর আবার এর গায়ে আমি সামান্য তেল মেখে নিব। তারপর একে আমি রেস্টে রেখে দিব। তার আগে একে আমি ঢাকনা দিয়ে দিব, দিয়ে 30 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এখন আমি একটি বাটিতে নিয়ে নিব কুচি করে কাটা কাঁচামরিচ, রসুন কুচি, তারপরে ধনিয়া পাতা। এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, লবণ, চিলি ফ্লেক্স। এরপর দিয়ে দিব বাটার, নরম বাটার। এরপর এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করবেন, খেয়াল রাখবেন যাতে কোনো অংশ বাদ পড়ে না যায়। সবগুলো একসাথে ভালোভাবে মেখে আমরা একটি মিশ্রণ তৈরি করব। হয়ে গেলে আমরা আমাদের ডোটিকে বের করে নিয়ে আসব, কারণ 30 মিনিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন ডোটি ফুলে উঠেছে। এখন আমি হাতের সাহায্যে সামান্য একটু অংশ করে আমি একে ভাগ করে নিচ্ছি। অল্প অল্প ছোট ছোট করে ডোগুলোকে নিয়ে আমি ভাগ করে নিলাম। এরপর এক অংশকে আমি বেলুনির সাহায্যে আস্তে আস্তে করে বেলে নিচ্ছি। খেয়াল রাখবেন আমরা একটি পাতলা রুটি তৈরি করব, অনেক মোটা যাতে না হয়। এরপর আমরা যে মিশ্রণটি তৈরি করলাম সেই মিশ্রণটি এর গায়ে আমরা ভালোভাবে লাগিয়ে নিব। হয়ে গেলে আমরা এর উপরে দিয়ে দিব চিজ। আমি এখানে ব্যবহার করেছি মোজারেলা চিজ, আপনারা যে কোনো চিজ ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিব অরেগানো। দেওয়া হয়ে গেলে আমরা একে সুন্দর করে বন্ধ করে দিব। খেয়াল রাখবেন একটু চেপে চেপে একে বন্ধ করতে হবে, তা না হলে মিশ্রণগুলো ভিতর থেকে বের হয়ে যেতে পারে। এরপর আমি একটি ছুরির সাহায্যে একটু ডিজাইন করে নিলাম, হয়ে গেছে। এরপর একে আমরা একটি বেকিং ট্রেতে রেখে দিব। এরপর ওই মিশ্রণটি আমি এর উপরেও লাগিয়ে নিচ্ছি। আমি গার্লিক আর বাটার দিয়ে যে মিশ্রণটি তৈরি করেছিলাম এই মিশ্রণটি এদের উপরে লাগিয়ে নিচ্ছি। সবগুলোর উপরেই লাগিয়ে নিতে হবে। যখন লাগানো হয়ে যাবে তখন আমরা এগুলোর উপরে সামান্য পরিমাণে চিজ দিয়ে দিব। সবগুলোর উপরেই অল্প অল্প করে চিজ দিয়ে দিব, তাতে এর রং দেখতে খুব সুন্দর লাগবে।
চিজগুলো দেওয়া হয়ে গেলে আমরা একটি প্রিহিটেড ওভেনের ভিতরে একে আমরা বেক করতে দিয়ে দিব। আর বেক করার জন্য কীরকম সময় আর কেমন টেম্পারেচার লাগবে তা আপনারা এই উপরে লেখা দেখে বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের গার্লিক ব্রেড তৈরি হয়ে গেছে। এরকম মজার একটি রেসিপি আপনারা ঘরে চাইলে তৈরি করে খেতে পারেন। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য।